হ্যালো গাইস, জেমি নাচ দেখো, জেমি নাচ, তাসার তালে তালে জেমি নাচ, জেমি নাচ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তাসার তালে তালে জেমি নাচ বা নৃত্য, জেমি নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। জেমি নাচ দেখো, জেমি নাচ। হ্যালো গাইস, জেমি নাচ কেমন লাগছে? তোমাদের ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। ওই দেখো জেমি নাচ, জেমি নাচ, তাসার তালে তালে জেমি নাচ, তাসার তালে তালে জেমি নাচ, তাসার তালে তালে জেমি নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে বা ভালো লাগবে আশা করা যায়। ভিডিওটি দেখতে থাকো, 1.5 মিনিটের ভিডিও। ওই দেখো জেমি নাচ, তাসার তালে তালে জেমি নাচ, জেমি নাচ দেখো, তাসার তালে তালে জেমি নাচ। হ্যালো গাইস, জেমি নাচ ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগলে কমেন্ট করবে, জানাবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। জেমি নাচ দেখো, জেমি নাচ বা নৃত্য দেখো, তাসার তালে তালে জেমি নাচ, জেমি নাচ, তাসার তালে তালে জেমি নাচ, জেমি নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ দেখো, জেমি নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। তাসার তালে তালে জেমি নাচ, জেমি নাচ। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, জেমি নাচ দেখো।